হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন একটা আমাদের সেই স্টিলের খাট, পিওর হান্ড্রেড পার্সেন্ট স্টিল দিয়ে আমরা চালি দিয়ে সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, stainless steel, hundred percent pure steel tech company দিয়ে সুন্দরভাবে মালটা তৈরি করা হয়েছে এস এস থাই অ্যালুমিনিয়াম। আমরা খাটের এ টু জেড চালি থেকে যাবতীয় সকল কিছুই আপনার এসএস দিয়ে থাকি। সবাই একটু অন্যরকম করে, আমরা একটু ভিন্ন করি। আমাদের কাজগুলো খুবই একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আমরা পার্সিগুলোর ব্যাডগুলোর সেট আপগুলো দিই খুবই গর্জিয়াসভাবে। খাটটা সেভাবে তৈরি হয়েছে এস এস থাই অ্যালুমিনিয়াম। আপনাদের সেবায় আমরা নিত্য নতুন কাজ আপনাদের মাঝে প্রেজেন্ট করে থাকি। আজও আমাদের একটা খাট ডেলিভারি যাবে। সুন্দরভাবে আমরা এটা তৈরি করেছি আমাদের এক প্রতিবেশী ভাইজানের জন্য। এই যে আড়াগুলা দেখুন, আড়া লাগার জন্য যেটা ডাসাই ব্যাড় সব কিছুতেই যতটুকু স্ট্রং করা যায়, তলে আবার খুঁটির জন্য আরও সুন্দর করে দিয়েছি যাতে জাজিম নেওয়ার পরে আরও টেকসই হয় আর কোয়ালিটি সম্পন্ন। তো স্টিল জগতে যতটুকু আমরা পারি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখুন যতটুকু আমরা, এই যে আমি উঠে দাঁড়ালাম। এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী এই খাটগুলা ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের এক প্রতিবেশী ভাই এটা অর্ডার দিয়েছিল। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আবারও বলছি, আমাদের contact number zero one nine two five four two five six double four. Quality সম্পন্ন কাজ দেখুন, যতটুকু সেন্সিটিভ এবং কোয়ালিটিতে বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে একটা খাট মানুষ তৈরি করে নেবে, তার পরিবার তার পুরো লাইফ যাতে চলে যায়, আমরা সেভাবেই তৈরি করার চেষ্টায় আছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম নিত্য নতুন কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করি। আজও একটা খাট আমাদের এটা ডেলিভারি চলে যাবে আর কিছুক্ষণ পরে। আপনার ঘরকে যদি সৌন্দর্য এবং মনের মতন করে যদি আপনি একটা খাট তৈরি করতে চান, আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই গর্জিয়াসভাবে তৈরি করে দিই, কখনো যাতে একটা মানুষের স্বপ্নে নষ্ট না হয়, সুন্দর কাজ আমরা অনুপ্রেরণার সাথে করে দিই। এবং দেখুন কোয়ালিটি সম্পূর্ণভাবে ওই যে নাট, চারটে নাট লাগাই দিলেই, আটটা নাট লাগালেই সেটিংসটা আমাদের এটা তিন পার্ট এবং কোয়ালিটি সম্পন্ন। আপনি যদি প্রয়োজন হয়ে থাকে আপনার পরিবারের জন্য নিতে চান, অনেক স্ট্রং, অনেক সুন্দর জাবদা, কোয়ালিটি সম্পন্ন, হাই যতটুকু মাল দিয়ে তৈরি করা যায় আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম তৈরি করে দিয়েছি। নকশাটাও অনেক সুন্দর, দেখুন সম্পূর্ণ সালিডাই এস এস এবং গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে, যতটুকু বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়া যায় ইনশাল্লাহ। তো আপনার যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশব্যাপী এই মালগুলো সাপ্লাই করে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তেই হন এটা আপনি নিতে পারবেন। এটার মাথা এবং এই পিছনটা দুই পার্ট আর পুরো চালিটা এক পার্ট। এই তিনটে সেট আপ আপনি জাস্ট এই যে নাট, আপনি নাটটা টাইট দিতে হবে, নাটটা ঢুকায়ে টাইট দিলেই আটটা নাটের মাধ্যমে আপনার পুরো গর্জিয়াসভাবে এটা টিকে যাবে, কখনো নষ্ট হবে না এবং সম্পূর্ণ এস এস হান্ড্রেড পারসেন্ট। এবং ঝালাইগুলো দেখুন, ঝালাইগুলো পিওরভাবে করা হয়েছে। সোনামণিরা যতটুকু কাজ করে খুবই স্ট্রংভাবে করার চেষ্টা করেছে এবং অনেক মজবুত হয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ, ওজনও অনেক বেস্ট। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমাদের এই যে সাইড, এটা হলো জাজিম থাকবে এখানে কভারের জন্য। সবাই এটা দেয় না, বেশিরভাগই চালিটা একক করে দেয়, আমরা সেটা করি না। যতটুকু একটা মানুষের সুন্দরভাবে তার কাজটা পরিবেশন করে দেওয়া যায় আমরা চেষ্টা করি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আজ আমাদের একটা ছোট ভাইয়ের এটা ডেলিভারি দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পরেই। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, এস এস থাই অ্যালুমিনিয়াম। মাশাল্লাহ, দেখুন আরেকবারও আপনাদেরকে দেখাই, যতটুকু সুন্দর সেন্সিটিভ করার দরকার প্রয়োজনে আমরা ততটুকু করেছি, আরও গর্জিয়াস হয়েছে ইনশাল্লাহ। তো আপনারা ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, এস এস থাই অ্যালুমিনিয়াম।
এবং কাজগুলো যতটুকু করা যায়, অনেকে এই বলটা ছাড়াই যায় অনেক সময়, যার কারণে এই গোড়াটাও আমাদের সোনামণিরা ঝালাই করে দিচ্ছে যাতে কখনো না ছুটে যায়। যতটুকু পারে সুন্দরভাবে করার চেষ্টা করে। এবং এই যে ঝালাইগুলা দেখুন, পুরোটাই যতটুকু পেরেছে সেন্সিটিভভাবে করার চেষ্টা করেছে। আমরা কাজটা পরিবেশের সাথে যতটুকুই দিই, থ্রি জিরো ফোর গ্রেড ঝালাইয়ের রড কখনো জং মরিচা ধরবে না এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ আমরা সর্বক্ষণই করি। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা অনেক দূর এগিয়ে এসেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ আমরা অনেক ধরনের কাজ প্রতিনিয়তই বাংলাদেশে সাপ্লাই করে থাকছি। তার ভিতরে আমরা যত রকম আধুনিকতা আছে এবং নতুনত্ব আছে এবং আমাদের সততা এবং নিষ্ঠার সাথে আমরা পরিবেশন করার চেষ্টা করছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই, যদি আপনার জিনিস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আস্থার সাথে, বিশ্বাসের সাথে, নির্ভরতার সাথে আপনারা নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী বিভিন্ন মাল আপনার সাপ্লাই করেছি। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সঠিকভাবে ভিজিট করলেই আশা করি আমাদের প্রতি আপনাদের আস্থা আসবে। আমরা সেটা দেখানোর চেষ্টা করি সকল সময় এবং আমাদের কাজটা সততার সাথে, নিষ্ঠার সাথে, দক্ষতার সাথে আমরা পরিবেশন করার চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটা আজ গ্রো হয়েছে সম্পূর্ণটা আপনাদের অডিয়েন্সের কারণেই, আমাদের কাজগুলো দেখার কারণেই। এই এস এস থাই অ্যালুমিনিয়াম গুটি গুটি পায়ে আজকে অনেক দূর এগিয়ে এসছে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাই। তো সুন্দর সুন্দর কাজের মাধ্যম দিয়ে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমাদের এই প্রতিষ্ঠানটা। আজ আমাদের সোনামণিরা প্রতিষ্ঠানটা অনেক দূর এগিয়ে এসছে আপনাদের ভালোবাসায়। আমরা সেই এস এস থাই অ্যালুমিনিয়াম, এটা আমাদের Jessore Benapole road, Asian highway road. দেখুন কাজগুলা খুবই উন্নত। বেবিদের দোলনা, এটা হলো বেবিদের দোলনা। বেবিদের দোলনাগুলো খুবই গর্জিয়াস, স্ট্রং, সেন্সিটিভ। এখান থেকে বেনাপোল বারো কিলোমিটার দূরে আমাদের এটা সেই নাভারণ বাজার। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী এটা সেই এশিয়ান হাইওয়ে রোড ইন্টারন্যাশনালি। এখানে আমাদের সোফা, বেবিদের দোলনা, ছোট বড় খাট, খাটিয়া, আলনা সকল ধরনের কিছুই আছে ইনশাল্লাহ। তো আমরা চাই এই যে দোলনাগুলো আপনারা বড়দের দোলনা, খুবই গর্জিয়াসভাবে আমরা এগুলো তৈরি করি, সমগ্র বাংলাদেশব্যাপী আমরা সাপ্লাই করি। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দোলনাগুলো খুবই সুন্দরভাবে আমরা ডিজাইন সহকারে তৈরি করেছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের হাতের কাজগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা যতটুকু পারি দক্ষতা এবং সততা এবং নিষ্ঠার সাথে আমরা পরিপূর্ণতা করার চেষ্টা করি। আমি এমডি সোহাগ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিওগুলো দিই, তো আমার জন্য দোয়া করবেন আমি যাতে ব্যবসায়ী এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়। এটুকুই আশা করি। আমার ব্যবসাটা আপনাদের ভালোবাসায় আজ আল্লাহর রহমতে আমরা অনেক দূর এগিয়ে এসেছি শুধু আপনাদের অনুপ্রেরণায়। তো আবারও আপনাদের অডিয়েন্সকে ধন্যবাদ দিই, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের সেই ভালোবাসার মাধ্যম দিয়ে আজও আমরা সুন্দর সুন্দর কাজের মাধ্যম দিয়ে টিকে আছি আপনাদের কাছে। এটাই আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় সকল সময় এস এস ডিপার্টমেন্টে আমরা সমগ্র বাংলাদেশব্যাপী আমরা কাজ করতে চাই এবং করেছি। আরও আমাদের অনুপ্রেরণা, আমরা সুন্দর সুন্দর কাজ যতটুকু পারি। আমাদের এটা সেই Asian highway road, internationally Benapole থেকে আপনার সমগ্র বাংলাদেশব্যাপী মাল সরবরাহ করা হয়, সেই পথটাই আমরা আছি ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানও খুবই একটা সুন্দর জায়গায়। এই সেই শিশু গাছগুলা, বড় বড় গাছগুলাও। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।